হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আর আজকে আমি নিয়ে আসলাম আপনাদের কাছে দুইটা বাইক, একটা হলো ইয়ামা এমটি ফিফটি, আরেকটা হলো সুজুকি জিক্সার। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব যে কোন বাইকটা সব থেকে বেটার। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই কোন বাইকটা সব থেকে বেটার। এদিকে আসো, এই যে আপনারা ইয়ামা ইয়ামা এমটি ফিফটিটা দেখতে পাচ্ছেন, এটা হলো, এটার মার্কেট প্রাইস হলো আপনার প্রায় পাঁচ লাখ সত্তর হাজার টাকা। এটার মার্কেট প্রাইস পাঁচ লাখ সত্তর হাজার টাকা। এটার ভিতরে অনেক কিছু আছে যেটা এটার ভিতরে নাই, কিন্তু এটার দাম হলো আবার আপনার মাত্র দুই লাখ দশ হাজার টাকা মার্কেট প্রাইস। তো এটার ভিতরে অনেক কিছু আছে যেটা এটার ভিতরে নাই, যেমন এটার ভিতরে এবিএস আছে, দেখো এই যে এবিএস, সর্বপ্রথম এটা এবিএস আছে, আর এটা হলো এফআই ইঞ্জিন। আর এই যে এটা দেখতেছেন, এটার ভিতরে নাই কোনো এবিএস, সর্বপ্রথম নাই কোনো এবিএস। আর দ্বিতীয় কথা হলো কি, এটা হলো কার্বোরেটর, এটা এফআই না, এটা একটু তেল খায় বেশি। এটা আপনার এই যে আবার মাইলেজের প্রশ্ন আসতে পারে, এটা মাইলেজ দেয় আপনার মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার সর্বোচ্চ। আর এটা এটা এফআই ইঞ্জিন হওয়ার কারণে এটা মাইলেজ দেয় আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। আপনাদের আবারও বলি, এটা এফআই হওয়ার কারণে এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মাইলেজ দেয়। তারপরে এটা টান, এটার যে টপ স্পিড, এটা টপ স্পিড অনেক হাই। আপনারা এমটি ফিফটি তো জানেন, যেটাকে একটা ঘোড়া বলা হয়, এমটি ফিফটি বলা হয় ঘোড়া। আর এই সুজুকি আসছে এমটি ফিফটির সাথে তুলনা দেওয়ার জন্য, কারণটা হলো কি, কারণ অল্প টাকার ভিতরে এটা একটা বেস্ট বাইক, দুই লাখ টাকার ভিতরে এটা সবাই এফোর্ড করতে পারে। যেমন আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে পারেন এক লাখ বিশ, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ হলে, কিন্তু এটা আপনি তিন লাখের নিচে পাবেন না। আর তিন লাখের নিচে যদি আপনি পানও, তাহলে এটার মান এতটা ভালো পড়বে না, কারণ এটা তো জানেন এটা একটু টপ স্পিডের বাইক, হাই স্পিড উঠে, সেটা সামনে পিছিয়ে এবিএস, আর গাড়িটা এত স্মুথ যা বলার বাইরে। ইয়ামা তো ইয়ামাই, তো সুজুকি আর ইয়ামার মধ্যে এতটুকু পার্থক্য হলো কি, ইয়ামা তেলে সাশ্রয়ী, যত দামি বাইক হোক, এটা আর ওয়ান ফাইভ হোক, এমটি হোক, ভার্সন টু হোক, ভার্সন থ্রি ফোর যেটাই হোক, তেলে অনেক সাশ্রয়ী। কিন্তু আপনার এই যে সুজুকিটা তেলে একদম বাজে, সুজুকি তেলে একদম বাজে, বিশেষ করে কার্বোরেটর গুলো এত তেল খায় যা বলার মতো না। আমি তেল পুরাইতে পুরাইতে আমি ফকির হয়ে গেছি, কিন্তু এটার ভিতরে তেল না থাকলেও আমি প্রায় বিশ কিলো চলতে পারি। এটা এমন একটা বাইক। তো আপনারা বলবেন এই দুইটা বাইকের ভিতরে, পিছে যাও আমি তাদেরকে দেখাই, বরাবর যাও। এ আপনারা আমাকে বলবেন এই যে দুইটা বাইকের ভিতরে, এই দুইটা বাইকের ভিতরে আপনাদের পছন্দের বাইক কোনটা? আপনাদের কি ইয়ামা পছন্দ নাকি সুজুকি পছন্দ? সুজুকি পছন্দ নাকি ইয়ামা পছন্দ? আপনারা আমাকে কমেন্টে জানাবেন কার কোনটা বেশি ভালো লাগে বাইক, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ইয়ামা নাকি সুজুকি। ধন্যবাদ গাইস।